সমাবেশ থেকে আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই আগামী নির্বাচনের পূর্বে অনতি বিলন্ত জুলাই শতের আইনি ভিত্তি দিতে হবে আগামী নির্বাচনের পূর্বে গণহত্যাকারী সংগঠন আমীলীগত বিচার দৃশ্যমান করতে হবে এই উপস্থিতি আমরা যখন দেখি আমীলীগ শ্রমরিক সাক্ষরিক কর্তৃক ঘোষণা দেওয়া হয় আমরা অনুকদিন তরুপদিন মাঠে থাকবো তখন আমাদের খুশি লাগে কারণ আমরা তাদেরকে খুঁজে বেড়াই আমরা তাদেরকে খুঁজে বেড়াই আজকের দিনটি ছিল আমাদের জন্য আনন্দের দিন কারণ হচ্ছে এই গণ সংগঠন সেনা কর্মকর্তাকে আর দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে শত শত মায়ের বুক খালি করেছিল এই গোড়াকারী সংগঠন দুই হাজার চব্বিশ সালে লক্ষ লক্ষ জুড়েও যুদ্ধ খালি করেছে আবু যাইদ মুক্ত সার্ভিস সহ হাজার হাজার মায়ের বুক খালি করেছে সুতরাং এই শহীদদের কান্না আমাদের চোখে আমাদের কানে ভাসে এই শহীদদের রক্ত আমরা চোখে দেখতে পাই এই শহীদদের আর্তনাদ পরিবারের আর্তনাদ আমাদেরকে ঘুমাতে দেয় না তাই আমরা তাই আমরা এই লিজদেরকে খুঁজে বেড়াই এবং প্রত্যেকটা লিজ ধরে আমরা জেনে পড়ব সর্বশেষ আজকে আমলিক যুবলীগের হুঁশিয়ারি নিয়ে বলতে চাই আপনারা হয়তো আগামীতে ঘোষণা দিয়ে রাজপথে নামতে পারবেন কিন্তু মনে রাখবেন তাহলে জনতা বাংলাদেশ পন্থী জনতা আপনাদেরকে রাজপথে মোকাবেলা করবে সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যারা আমি পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন যারা কিছু ধন পাওয়ার জন্য তাদের সম্পদ দখল করে জনগণকে আমিলিক কুলোর বশং করে যাচ্ছেন তাদের উদ্দেশ্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সেই হাবিব শরণ করিয়ে দিতে চাই মুস্তাদরাকে হাকিমে উল্লেখ আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদার আয়েতা উম্মতি তাহাবু আনত কূল লিজালিম ইয়া জালিম সাকাত কুত ইয়ামিনুম রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন যখন দেখবে আমার উম্মতের একটি তারা বলতে চায় না ভয় পায় তখন ধরে নিবে তাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে সুতরাং আজকে হত্যা কেন তারা যদি এই গণ হত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন করে তাহলে আপনাদেরও বিদায়ের ঘন্টা বাঁচতে দেরি হবে না সকলকে শুক্রিয়া আসসালামু আলাইকুম